আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আরেকটি ছোট্ট নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে মালয়েশিয়ার সেই বিখ্যাত মসজিদ পুত্রাজায়া। পুত্রাজায়া মসজিদ সম্পর্কে আপনাদেরকে একটু ছোট্ট উপস্থাপনা এবং ছোট্ট প্রতিবেদন দেখাবো আজকে আপনারা এই ভিডিওতে। এই সেই পুত্রাজায়া মসজিদ যেখানে ডাক্তার জাকির নায়েক, ডাক্তার মিজানুর রহমান ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সহ আরো বড় বড় ইসলামিক স্কলাররা যেখানে সালাত আদায় করে থাকে। সো বন্ধুগণ, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। Let's go. Putrajaya মসজিদ হচ্ছে আধুনিক স্থাপনের এক অনন্য নিদর্শন। পুত্রাজায়া মসজিদ, যা পিঙ্ক মসজিদ নামে পরিচিত, মালয়েশিয়ার প্রশাসনিক কেন্দ্র পুত্রাজায়ার একটি প্রধান ধর্মীয় ও পর্যটন আকর্ষণ। এটি 1999 সালে নিয়ে সম্পন্ন করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী মহাথির মোহাম্মদ কর্তৃক উদ্বোধন করা হয়। মসজিদটির স্থাপত্যশৈলী পারস্য, মালয় ও মধ্যপ্রাচ্যের বৈশিষ্ট্য মিশ্রণ করে তৈরি করা হয়েছে। গোলাপি রঙের গ্রানাইট পাথর দিয়ে তৈরি হওয়ার এর রং হালকা গোলাপি দেখায়, যা একে অন্য মসজিদগুলোর থেকে আলাদা করেছে। এর বিশাল গম্বুজ, সুউচ্চ মিনার ও মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দর্শনার্থীদের আকর্ষণ করে থাকে। মসজিদটি প্রায় 15,000 মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারে এবং এটি একটি বিশাল প্রার্থনা হল, সভাকক্ষ ও পাঠাগার ও বিভিন্ন ইসলামিক শিক্ষা কেন্দ্র রয়েছে। পুত্রাজায়া লেকের পাড়ে অবস্থিত হওয়ায় মসজিদটির প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেও এক অনন্য বৈচিত্র্য তৈরি করেছে। এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং পর্যটকদের জন্য একটি স্থানীয় দর্শন হিসেবে পরিচিত। সো বন্ধুগণ, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সারাদিন ঘোরাঘুরি খুবই ভালো লাগলো ভাই, অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। আপনারা মালয়েশিয়াতে আসলে অবশ্যই পুত্রাজায়া মসজিদে আসবেন।